হ্যালো হ্যালো সবাইকে। এই যে বিউটি রানী, যার নামে এই চ্যানেলটা, তিনি এখন ছাদে ঘুরে বেড়াচ্ছেন। সুসু পটি সব কিছু হয়ে গেছে। এই যে টমু, আর এই যে আমাদের ছাদ বাগান। মা, এই দেখো মা, এখানে দেখো বিউটি, বিউটি দেখবি না দিকে, দেখবি না? ওই যে আমার মা কিছু গাছ লাগিয়েছে। এই যে স্ট্রবেরি গাছে ফুল এসছে, অনেকগুলো লাগিয়েছে স্ট্রবেরি গাছ। এই যে এখানে, এই যে ভেতরে ফুলটা দেখতে পাচ্ছেন কি না জানি না। এই যে এখানে অনেকগুলো স্ট্রবেরি লাগিয়েছে, ওদিকে সূর্যমুখী লাগিয়েছে, এদিকে এই দুনিয়ার গাছ তো অনেক আছে। এখানে আপনার এই যে বেগুন গাছে প্রচুর বেগুনও হয়েছে। ঠিক আছে। আর এই যে আমাদের ছাদ বাগান, এই যে আমাদের ছাদে ডালিম গাছ আছে। ডালিম গাছে মোটামুটি অনেকটাই ফুল এসছে। সবেদা তো দেখেছি কবে সারা বছর থেকেই রয়েছে, বড় হয় না কিছু হয় না। ওদিকে একটা লেবু গাছ আছে। আর এইদিকে আপনার ওই দেখুন রজনীগন্ধা, রজনীগন্ধা। আর এই যে এটা একটা ফুল গাছ, কি বলে জানি না এটাকে, গ্ল্যাডিওলাস না কিছু বলে, একটা ওই ফুল গাছ।